নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পনির টিক্কা। পনির টিক্কা বানানোর জন্য এখানে আমি প্রথমে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটাকে এভাবে করে কেটে নিয়েছি। আর এদিকে আমি মশলা যা যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, পুদিনা পাতা আর ধনে পাতা একসাথে মিক্সড করে নিয়েছি। তো এখানে মশলাগুলো আমার দেখো এখানে রেডি করা হয়ে গেছে। আর এদিকে দেখো টক দই আছে। আর এখানে পনিরগুলো এভাবে করে কেটে নিতে হবে চৌকো চৌকো করে। দেখো এখানে পনিরগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে টক দই দিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তার মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। তো এখানে আর একটু পেঁয়াজ বাটা লাগবে, তার জন্য আবার একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও এভাবে আবারও মিক্সড করে নিতে হবে। তারপর এখানে দেব পুদিনা পাতা আর ধনে পাতা, দিয়ে আবারও মিক্সড করতে হবে। তারপর এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও মিক্সড করে নিতে হবে। এরপর দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবারও মিক্সড করতে হবে। দেখো এখানে একটা চামচের সাহায্যে কিন্তু এভাবে করে মিক্সড করে নিচ্ছে। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পরেও কিন্তু সুন্দরভাবে এরকম মিক্সড করে নিতে হবে। তো এখানে আমার মিক্সড করাটা রেডি হয়ে গেছে। এরপর ওর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকামটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে।
এখানে মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একটা স্কিওয়ারের সাহায্যে এভাবে করে কিন্তু গেঁথে নেবো। একটা করে পেঁয়াজ, একটা করে ক্যাপসিকাম আর একটা করে টমেটো, আর মাঝখানে কিন্তু পনিরগুলোকে দিতে হবে। সামনে বা পেছনে কিন্তু পনিরগুলো দেওয়া যাবে না। এভাবে করে সব স্কিওয়ারগুলো রেডি করে নেব। দেখো এভাবে করে কিন্তু একটা করে পেঁয়াজ দিতে হবে, একটা করে টমেটো, আর পনিরগুলো মাঝখানে রাখতে হবে। দিয়ে সবগুলো রেডি করে নেব এখন। দেখো এখানে সবগুলো কিন্তু রেডি করা হয়ে গেছে। সবগুলো রেডি করার পর একটা বাটি নিয়ে নেব, তার মধ্যে নিয়ে নেব ময়দা আর কর্নফ্লাওয়ার, আর সাথে লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাটারটা পাতলা হওয়ার জন্য আবারও একটু ময়দা দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিক্স করতে হবে। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে কিন্তু ওই ব্যাটারের মধ্যে ওগুলোকে এভাবে করে লাগিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো দেখো এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর এগুলো ভাজা হচ্ছে। তো এভাবে করে এক এক করে সবগুলো আমি ভেজে নেব।
এভাবে করে সবগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর দেখো এখানে কিন্তু সবগুলো এভাবে করে ভাজতে হবে। আর দেখো আবারও কিছুটা দিয়ে দিয়েছি এখানে, আবারও এক বাজ ভাজছি। প্রথমটা হয়ে গেছে, এদিকে আবারও সেমভাবেই কিন্তু ভেজে নিচ্ছি। আর দেখো এখানে ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এবার সস দিয়ে রেডি করতে হবে। তো আমার আজকের এই পনির টিক্কা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।